এটা হচ্ছে তিনটা লেয়ার, তিনটা লেয়ার মিলায় হচ্ছে 4 ইঞ্চি, সম্পূর্ণ একটা অর্থোপেডিক ম্যাট্রেস। পকেট স্প্রিং উন্নত মানের, যেমন আপনার হচ্ছে 5 স্টার হোটেলে ইভেন যারা একটু বেশি কমফোর্টনেস চায় সেই ক্ষেত্রে এই পকেট স্প্রিংটা ইউজ করতে পারে। এটা ভাঁজ করা যাবে, হ্যাঁ হ্যাঁ ভাঁজ করা যাবে, যে কোনোভাবে ভাঁজ করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, ভাঁজ করা যাবে। সো দর্শক, অরিজিনাল ম্যাট্রেসগুলো কিন্তু ভাঁজ করা যায় এভাবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ 4 ইঞ্চি রাবার ম্যাট্রেস।
আপনাদের ডেলিভারিটা কিভাবে আপনারা দিচ্ছেন?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
অর্থোপেডিকের উপরে কেউ যদি এক্সট্রা কমফোর্টেবল চায়, একটু সফট চায়, সেই ক্ষেত্রে উপরে হচ্ছে 2 ইঞ্চি রিবন্ডেড থাকবে। 4 ইঞ্চি অর্থোপেডিকের উপরে 2 ইঞ্চি রিবন্ডেড, রাবার রিবন্ডেড।
ওকে
এগুলা আপনার কাস্টমারের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে তৈরি করে নিতে পারবে।
ওকে।
ইভেন এগুলো হচ্ছে ফেল্ট, অর্থোপেডিক ম্যাট্রেসে যে ফেল্টটা ইউজ করেছি আমরা, এগুলো হচ্ছে সেই ম্যাটেরিয়াল ফেল্ট,
দর্শক, আপনারা কিন্তু একটা ম্যাট্রেস নিলে 20 বছর পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ 20 বছরের গ্যারান্টি কিন্তু থাকতেছে।
ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, 71টা কালার আছে, যে কোনো কালার কাস্টমার যে কোনো কালার চয়েস করে দিলে আমরা সেইভাবে ওই কালার দিয়ে আমরা সেলাই করে দিতে পারবো।
71টা কালার আছে। এখানে কিন্তু প্রতিটা কাপড়ের সঙ্গে কিন্তু প্যাডিং করা থাকে, যে এরকম করে প্যাডিং করা থাকবে যেন এটা আরামদায়ক হয় এবং দীর্ঘস্থায়ী হয়, এই জন্য কিন্তু অনেক সুন্দর করে সেলাইও করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, পেডিং, হ্যাঁ পেডিং ফাইবার দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আর একটি ভিডিও নিয়ে চলে আসছি আমি নুরুল ইসলাম, সেফ ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। আজকে আপনাদের ম্যাট্রেস সম্বন্ধে কিছু বিষয় নিয়ে কথা বলবো। ম্যাট্রেস কয় ধরনের কোয়ালিটি হয়, কি কি ম্যাটেরিয়ালস আমরা ইউজ করি, এই ব্যাপারে আপনাদের সাথে একটু আলোচনা করব। তার আগে আমার অ্যাড্রেসটা একটু বলে নেই। আমার ফ্যাক্টরিটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে ডেমরা রোডে কাজলা সামাদনগর জমজম টাওয়ার। এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন। ফ্যাক্টরিতে এসে 20 মিনিটের মধ্যে আপনারা যে কোনো জায়গা থেকে এসে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন। তো কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয় সে সম্বন্ধে আপনাদের সাথে একটু শেয়ার করব। আসেন একটু এদিকে আসেন। আজকে আমরা কথা বলবো একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে। অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছে ডাক্তারের যে ধরনের ম্যাট্রেস ইউজ করতে বলে ব্যাক পেইন থেকে রিমুভ হওয়ার জন্য, ইভেন সুস্থ থাকার জন্য, যে কোনো বয়সে যে কোনো মানুষের জন্য স্বাস্থ্যসম্মত একটা কোয়ালিটিফুল ম্যাট্রেস খুবই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ বিষয়। এখানে ডাক্তার যেটা অ্যাডভাইস করে আপনার হচ্ছে শক্ত বিছানা, শক্ত বেড, সেই ধরনের একটা অর্থোপেডিক একটা ম্যাট্রেস, not only শক্ত, এটা চাইলে আপনি কাস্টমাইজ করে এটা সফট করে নিতে পারবেন। তো আগে আমরা অর্থোপেডিক বিষয়টা একটু ডিসকাস করব। আমরা বোথ সাইডে ফেল্ট ইউজ করেছি, দুই পাশে ফেল্ট। দেখেন উপরে একটা ফেল্ট, তারপর হচ্ছে মাঝখানে রিবন্ডেড। রিবন্ডেডটা হচ্ছে সম্পূর্ণ ভার্জিন রিবন্ডেড, কোনো ওয়েস্ট দিয়ে আমাদের রিবন্ডেড তো তৈরি হয়নি, সম্পূর্ণ ভার্জিন ফ্রেশ ফর্ম থেকে এটা রিসাইকেলিং করে আমরা ক্রাশ করে তারপরে হচ্ছে রিবন্ডেডটা তৈরি করেছি। তার নিচে হচ্ছে আরেকটা ফেল্ট, ফেল্টটা 100% কোয়ালিটিফুল ফেল্ট। এটা হচ্ছে কটন সুতা দিয়ে মেশিনে কেমিক্যাল দিয়ে তারপরে ফেল্টটা তৈরি হয়। এটা হচ্ছে তিনটা লেয়ার, তিনটা লেয়ার মিলায় হচ্ছে 4 ইঞ্চি, সম্পূর্ণ একটা অর্থোপেডিক ম্যাট্রেস। চাইলে এটার উপরে কাস্টমাইজ করে আপনাদের সুবিধার্থে যদি এক সাইড শক্ত এক সাইড নরম এইভাবে চান সেভাবে দেওয়া যাবে। অর্থোপেডিকের উপরে কেউ যদি এক্সট্রা কমফোর্টেবল চায়, একটু সফট চায়, সেই ক্ষেত্রে উপরে হচ্ছে 2 ইঞ্চি রিবন্ডেড থাকবে। 4 ইঞ্চি অর্থোপেডিকের উপরে 2 ইঞ্চি রিবন্ডেড, মোট হচ্ছে থিকনেসটা 6 ইঞ্চি হবে।
ওকে, 6 ইঞ্চি হবে, অর্থাৎ কেউ যদি একটু বেশি আরাম চায় সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা 2 ইঞ্চি নিতে পারে,
হ্যাঁ 6 ইঞ্চি হবে। হ্যাঁ, যদি একটু বেশি কমফোর্টেবল, একটু বেশি আরাম চায়, সেই ক্ষেত্রে আপনার সফট সাইডটা ইউজ করবে। আর যদি একটু হার্ড চায়, ম্যাট্রেসটা ঘুরায় দিলেই এই হার্ড সাইডটা পেয়ে যাবে।
মানে একের ভিতরে দুই।
একের ভিতরে দুই, 2 in 1, এটা হচ্ছে 2 in 1।
তো এরপর কি দেখবো আমরা?
এরপরে আরেকটা ম্যাট্রেস হচ্ছে সম্পূর্ণ রাবার রিবন্ডেড, 4 ইঞ্চি, পুরাটাই সলিড, রাবার রিবন্ডেড, এটা ভাঁজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভাঁজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করা যাবে, যে কোনোভাবে ভাঁজ করে দেখে শুনে নিতে পারবে।
সো দর্শক, অরিজিনাল ম্যাট্রেসগুলো কিন্তু ভাঁজ করা যায় এভাবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ 4 ইঞ্চি rubber mattress, 100% quality, virgin foam থেকে রিসাইকেল করে এটা তৈরি করা।
সেক্ষেত্রে যারা দর্শক এগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম কত, কিভাবে নেবেন সব কিন্তু জান।
এটা ডিটেলস, হ্যাঁ ডিটেলস ফোনে যোগাযোগ করলে বলে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারিটা কিভাবে আপনারা দিচ্ছেন?
এর ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে cash on delivery, delivery charge লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে দর্শক, আপনারা কিন্তু ফ্রি ডেলিভারিতে এই মালগুলো পাবেন, আর টাকা আগে দিতে হবে না, আপনার মালটা হাতে বুঝে পেয়ে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করবে।
ওকে,
এরপরে আরেকটা কোয়ালিটি আছে পকেট স্প্রিং, উন্নত মানের, যেমন আপনার হচ্ছে 5 স্টার হোটেলে ইভেন যারা একটু বেশি কমফোর্টনেস চায় সেই ক্ষেত্রে এই পকেট স্প্রিংটা ইউজ করতে পারে।
আচ্ছা আমি একটু দেখাই।
এটা
সেগুলো কিন্তু আলাদা আলাদা করে পকেট করা আছে, তাই তো স্প্রিংয়ে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলাদা করে পকেট করা আছে, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আমদানি করা আমাদের। এটা হচ্ছে মাঝখানে পকেট স্প্রিংটা, তারপর হচ্ছে যেমন শুরু থেকে যদি বলি, তলে হচ্ছে 2 ইঞ্চি মেমোরি ফোম, তারপর হচ্ছে একটা হোয়াইট ফেল্ট থাকবে, তারপর হচ্ছে পকেট স্প্রিংটা, এরপরে হচ্ছে আরেকটা হোয়াইট ফেল্ট।
ওকে,
হোয়াইট ফেল্টটা হচ্ছে দেওয়ার উদ্দেশ্য যে এটা এই পকেট স্প্রিংটাকে স্ট্রং করে রাখবে এটা। আচ্ছা, তার উপরে হচ্ছে 2 ইঞ্চি একটা মেমোরি ফোম, টোটাল মিলে হচ্ছে এখানে 12 ইঞ্চি একটা পকেট স্প্রিং।
আচ্ছা এরপর তো দর্শক এখানে কিন্তু অনেকগুলো লেয়ার দেওয়া আছে। সো আপনারা এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 5 স্টার হোটেলে কিন্তু পেয়ে থাকবেন। সো 5 স্টার হোটেলের যে ফিলটা, এটা যদি বাসায় বসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার নিতে হবে এই ম্যাট্রেসটা। তো যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু তাদের কারখানাতে এসে বানিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আপনার বাসা থেকে বসে নেবেন, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
সারা বাংলাদেশে আমাদের cash on delivery, delivery charge free, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ। বাজারে অনেক রকমের প্রোডাক্ট আছে, আমি কারোটা সম্বন্ধে বদনাম করা আমার রাইট নাই, বাট আমার ম্যাটেরিয়ালসটা আপনি সবগুলো দেখে নেবেন, 100% অথেন্টিক। কারখানায় এসে বসে থেকে চা খেয়ে 20 মিনিটের মধ্যে বানিয়ে নিয়ে যেতে পারবেন, অথবা ঢাকার বাইরে থেকে যারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে তৈরি করে নিতে পারবেন।
তাছাড়া কিন্তু আরও তাদের অনেক অনেক ম্যাট্রেস এখানে আছে।
হ্যাঁ, আরও আমাদের পর্যাপ্ত ম্যাটেরিয়ালস আছে, ম্যাটেরিয়ালসগুলো একটু দেখাই। রাবার রিবন্ডেড, এগুলা আপনার কাস্টমারের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে তৈরি করে নিতে পারবে।
ওকে,
ইভেন এগুলো হচ্ছে ফেল্ট, অর্থোপেডিক ম্যাট্রেসে যে ফেল্টটা ইউজ করেছি আমরা, এগুলো হচ্ছে সেই ম্যাটেরিয়াল ফেল্ট।
এরপরে দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরো অনেক ম্যাটেরিয়ালস আছে। আমি যদি এই পাশে দেখি, এই পাশে তাদের কিন্তু ভরপুর ম্যাটেরিয়ালস আছে। তো আপনারা যদি এখান থেকে খুচরা নিতে চান সেটাও সম্ভব, পাশাপাশি আপনারা যদি চান যে না এখান থেকে নিয়ে আপনার ব্যবসা করবেন সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ, সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইভাবে যে কোনোভাবে কাস্টমার চাইলে নিতে পারবে। আমাদের এখানে পর্যাপ্ত ফেব্রিক্সের কালার আছে, 71টা কালার আছে, এর মধ্যে 71টা কালার আছে, যে কোনো কালার কাস্টমার যে কোনো কালার চয়েস করে দিলে আমরা সেইভাবে ওই কালার দিয়ে আমরা সেলাই করে দিতে পারবো।
71টা কালার আছে। আচ্ছা দর্শক, ম্যাট্রেসের উপরের যে কাপড়টা থাকে সেটা মূলত এই যে ফেব্রিকগুলো এগুলো দিয়ে বানানো। আমি একটু দেখাই, এখানে কিন্তু প্রতিটা কাপড়ের সঙ্গে কিন্তু প্যাডিং করা থাকে, যে এরকম করে প্যাডিং করা থাকবে যেন এটা আরামদায়ক হয় এবং দীর্ঘস্থায়ী হয়, এই জন্য কিন্তু অনেক সুন্দর করে সেলাইও করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, পেডিং, হ্যাঁ পেডিং ফাইবার দেওয়া।
তো আপনি ম্যাট্রেসগুলোতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, 20 ইয়ার্স, যে কোনো প্রোডাক্টের 20 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু একটা ম্যাট্রেস নিলে 20 বছর পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ 20 বছরের গ্যারান্টি কিন্তু থাকতেছে।
ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, বেশি লং টাইম আপনাদের সময় নষ্ট করবো না, আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন আপনারা, আমাদের সেফ ম্যাট্রেসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।